হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগের সাথে। তো আজকে দুপুরে রান্না করছি ফুলকপি আলু দিয়ে মাছ, শোল মাছ। এটা হচ্ছে শোল মাছ। তো মাছটাকে আমি প্রথমে ধুয়ে নিই, মাছটা এখনও ধোয়া হয়নি। শুধু শোল মাছ রান্না করলেও পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরে বাটা দিয়েও ভালো লাগে, কিন্তু আজকে আমি ফুলকপি আলুর সাথে মাছটা বানাবো। এদিকে মাছ ফ্রাই হয়ে গেছে। ফুলকপিটা আমি গরম জলে ভাপিয়ে নিয়ে ফ্রাই করে নিয়েছি, আলুটাও ফ্রাই করে নিচ্ছি। এইখানে মশলাতে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, জিরে পেস্ট করে নিয়েছি। তো মশলাটাকে ভালো মতো কষিয়ে তার সাথে দিয়ে দিলাম ফুলকপিটা। ফুলকপি আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিব জল, আন্দাজ মতো জল। বেশি ঝোল করলে আবার ভালো লাগবে না। আমি নামানোর আগে আর কোনো মশলাই দিচ্ছি না। তো নামিয়ে নিলাম বন্ধুরা, আমার ফুলকপি আলু মাছের ঝোল রেডি। মশলাটা যখন পেস্ট করেছি তখন টমেটো দিয়েছি, তার জন্য কালারটা খুবই সুন্দর এসছে। তো আমার রান্না কমপ্লিট। রান্না করতে যা সময় লাগে খেতে আর সময় লাগে না। তো আরও দুটো রান্না করেছি, আলু ফ্রাই করেছি আর একটু মূলো শাক করেছি। এই হলো আজকের আমার দুপুরের মেনু। বন্ধুরা, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। সবাই ভালো থেকো। Good night.